এদিকে আবার বিয়া বন্ধ করা ওর, যে এক বিয়া বাদে আর বিয়াও না, অনেকে তো বিয়া একবারে না করলেও বলা হয়। তে এত আমোদ আর প্রমোদর এত ভালো আনন্দময় জাতি যখন নারী, তো এরারে উপভোগ হালাল লাইনে মানুষে উপভোগ করতো, ইনো আবার রেস্ট্রিকশন। আচ্ছা, একবারে রেস্ট্রিকশনও নাই, হারাম লাইনে উপভোগের আবার অনুমতি আছে। কিতা বলে লিভ ইন করো বৈধ আছে, নাউজুবিল্লাহি মিন যালিক। লিভ টুগেদার ইগু বৈধ আছে। এরপরে বডি ব্যবসা ইগুও বলে বৈধ, বরং নোবেল বিজনেস হওয়া হয়েছে। কোনো মহিলায় যদি বডি বিজনেসও লাগে, এটা বলে নোবেল বিজনেস। পড়ক আমরা ইসলামী কায়দা মতো লা হাওলা ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন সেই নারীদের ডান্স, গান, সিনেমা সব তৈরি করা হয়, স্বাধীন দেওয়া হয়েছে, অর্ধনগ্ন, পূর্ণনগ্ন, সারা বিনোদন সব করা হয়। আর আবার হালাল বৈধ উপায়ে কেউ ব্যবহার করাত গেলে ইনো আইয়া বাদ চৌকে দেখা হয়। কোনচে কথা ঠিক নেই? এ কি আজীব কারবার শুরু হয়েছে। তে তো নারী সকলরে তারারে মার্জিত পোশাকে করো, নারীর নারীত্বের ময়দানে থাকতে দেও, নারীত্বের ময়দানে থাকতে দেও, কোনো নারীর অধিকার হনন করার প্রশ্ন তো এখান নাই, বরং মান সম্মানের জায়গাত থাকতে দেও। প্রত্যেকের যার যার এক মাকাম আছে, সেই জায়গাত থাকতে দেও। আমি দুনিয়ার পরিস্থিতির উপরে কইয়া শুধু আপনারা, এই যে ছত্রভঙ্গ শুরু হয়েছে, আল্লাহ কর এইভাবে নারীর চর্চিত বস্তু বানাইয়া, নারী আকর্ষণীয় বস্তু বানাইয়া পেশ করা হয়। আপনার মা আমার মা, আপনার মেয়ে আমার মেয়ে, এরা সমাজের আকর্ষণীয় নয়, ফের ওরা আকর্ষণ করিয়া নষ্ট করেন না। আকর্ষণ করবার লাগি সিলেক্টেড কিছু মহিলা ঠিক করা হয়, এরারে ইন্টারভিউ লইয়া বডি মাফিয়া চেকিং করিয়া এরপরে এরারে ছাড়িয়া দেওয়া হয় সেই জগতের মধ্যে। যারা বস্তুর অ্যাডভার্টাইজ ও তার বিজ্ঞাপন, হতার বিজ্ঞাপন, ঔষধের বিজ্ঞাপন, হ্যাঁ, টেলিভিশনে ইন্টারনেটে আইয়া দুনিয়ারে উত্তেজিত করিয়া রাখেন, আর বিনিময়ে কোটি কোটি টাকা তারার পকেটস্থ হর। এই সিচুয়েশন আল্লাহ কর, এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা অথবা শয়তানে এটা করেন। মিনান নিসা ওয়াল বানিন, সন্তানাদি, মানুষ সন্তানের কারণেও দুকাত পড়ে, সন্তানদের ধনী বানাইয়া কিলা যাইতো, সন্তানের তিন সিঁড়ি পর্যন্ত কিভাবে পরিশান ও আফর্ত না, এর লাগে খালি হালালে হারামে টাকা জমায়েত করেন। আল্লাহ করের বাদে ওয়াল কানাতিরিল মুকান্তরাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। আল্লাহ ফরমায় না, আর তোমার রাশি রাশি সোনা রূপা ধন কিভাবে বাড়ানো যায়, তোমার জজবা সেই দিকে যায়। শুধু ধনের লোভে ফড়িয়া তুমি হালাল হারাম তমিজ বাদ দেও, তুমি অন্যরে মারো, অন্যর সম্পত্তি গ্রাস করো, অন্যর স্কিম দাবিয়া খাও, অন্যর অধিকার খাড়িয়া খাও, শুধু ধনের লোভে সোনা রূপা কিভাবে বাড়ানো যায়।
আল্লাহ কইতা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, সোনা এবং রূপা, ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, চিহ্নিত পশু। তখন আসলো চিহ্নিত ঘোড়া, অশ্বরাজি। আজকে হইব দামি দামি গাড়ি, বুলেট প্রুফ গাড়ি, এক গাড়ি তাকে আরেক গাড়ির কম্পিটিশন, আরও দামি গাড়ি, আরও দামি গাড়ি, ক্রমান্বয়ে গাড়ির কম্পিটিশন চলে। হুম ওয়াল আনাম, আর ক্ষেত খামার, পশু, ওয়াল আনাম ওয়াল হার্স, ক্ষেত খামার মানে বিভিন্ন সম্পদ, বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন ফসল আদি, এগুলা তোমারে এমনভাবে ব্যস্ত করিয়া রাখছে, এমনভাবে তোমারে আকর্ষিত করিয়া রাখছে, তোমার খালিক আর মালিক যেন তোমার মনেও আর না। আল্লাহ কইতা যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, জানিয়া রাখো আয় পৃথিবীর মানব জাত, এই যে তোমাদের অ্যাট্রাক্টেড বস্তু যেগুলো তোমাদের কাছে আকর্ষণীয় বলে মনে হইতেছে, যেগুলা তোমাদের কাছে, বরং তোমাদের কাঙ্ক্ষিত যেগুলা চাহাতর বস্তু যেগুলো তোমরার কাছে, আমি আল্লাহ কইয়ার এগুন তোর হকিকত ওখান যে এটা দুনিয়ার সামান্য কয়দিন কুর সামান, আর এইগুলায় তোমার সুন্দর স্ত্রী, সুন্দর সাজানো বাড়ি, তোমার জমাকৃত রাশি রাশি অর্থ আর সোনারূপা বা ভালো দামি গাড়ি, না সকরাতে মৌত কোনো হেল্প হইব, না কবর আজাব রক্ষায় কোনো ভূমিকা পালন করব, না আখেরাত আল্লাহর আদালত বিচার প্রক্রিয়া তোমার কোনো সাহায্য করব। আল্লাহ ফরমাইন ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, জানিয়া রাখো দুনিয়ার মানব জাত, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাত যার কাছে আছে উত্তম আবাসস্থল, উত্তম জায়গা আল্লাহর তৈরি জন্নত। সেই জন্নতরে টার্গেট বানাও, আর দুনিয়ার সংসারও তাকিয়াও আল্লাহর রেজা এবং সন্তুষ্টির জীবন পরিচালনা করো। তো এইগুলা যা নসিব আছে বুক করবায় করবায়, মগর আল্লাহর জন্নতর মালিক বনিয়া তুমি চিরকাল শান্তির জগতে যাইবাই। আমার ভাই হল আল্লাহ শিখাইয়া দিত নবী আপনি কইন কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিক, আমি নবীও তোমার তান্ডে এর চেয়ে উত্তম পথ হইয়া দিতাম নি। লিল্লাযীনা তাকাও, যারা আল্লাহরে ডরায়, যারা তাকওয়ার জিন্দেগি অবলম্বন করে, যারা ফরেজগারি অবলম্বন করে, দুনিয়ার এই সাজানো নাটক, দুনিয়ার এই দেখানো আর চাকচিক্য হারাম পথগুলারে বাদ দিয়া আল্লাহর ভয়ে ভয়ে শরীয়ত মানি মানি জীবনটা খাটাই লিতে পারবো যে যুবকেরা, যুবতীরা, যে মানুষেরা, আল্লাহ তার নবীর মাধ্যমে জানাইতরা আমি এর চেয়ে উত্তম তোমার তান্ডে জানাইয়া দেই, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা তাদের মালিকরে ভয় করে, পরহেজগারির জীবন অবলম্বন করে, আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ।
তাজরি মিন তাহতিয়াল আনহার, যে জন্নতে প্রতিটি ঘর প্রতিটি বালাখানার নিম্ন দেশ তাকি ঝর্ণা সমূহ প্রবাহিত থাকব। এক ঝর্ণা হবে খালিস দুধের, একটা মধুর, একটা পানির, আর একটা মদের। বুঝবার লাগে হওয়ার মদ এই দুনিয়ার গান্দা এবং দুর্গন্ধযুক্ত মদ না, এগুলা মানুষের আনন্দ আর আবেগ বাড়ায় যে মদে, ওইগুলা ইনো আল্লাহর তৈরি জন্য তো চারটা ঝর্ণা এক একজনের গরুর পাশ দিয়া প্রবাহিত হইব। আমার ভাই হল। এর বাদে ও জান্নাত, জান্নাতে আদন দান করবা আল্লাহ, যেখানে তোমার কামনার বাসনার কোনো সীমা থাকতো না, কোনো কমি থাকতো না। ওয়ারিজওয়ানুম মিনাল্লাহ, আর আল্লাহর সন্তুষ্টি তোমার জন্য নির্ধারিত থাকবো। আল্লাহ রাজি হইবা আর আল্লাহ নারাজ হইতা না। এই দুনিয়াতে হইতা রেস্ট্রিকশন, কোনো টেকা হয়ে গু পাওয়া যার কিন্তু এগুলো সুদ বা এগুলো হারাম, আল্লাহ নারাজ হইবা ও বয়ে আমরা ছাড়ি দেই। কোনো এক সুযোগ পাইলাম এনজয় করার, মগর আল্লাহ নারাজ হইবা আমরা বাদ দেওয়া লাগে। কোনো বিয়া বাড়িতে আনন্দর সুযোগ পাইলাম, উমস্থল চলের ভিডিও অডিও গান সাজা গুছা, কিন্তু আমরা দেখি আর আল্লাহ নারাজ হইবা ও অনেক বিরত থাকি দিয়ার, হ্যাঁ ও অনৌ যেন বিরত রাখবা, আখেরত তার আর কোনো রেস্ট্রিকশন নাই, সব যায়, সব হালাল, সব খোলা। সুবহানাল্লাহ। তো আমার ভাই হল, আজকের এই সময়ের ভিতরে আমরা সামনে দুনিয়ারে সাজাইয়া দেখানিও আগে অতটা ভাড়া যাইত না। আস্তা করিমগঞ্জ আসলো তিন সিনেমা, শুনলো বেটা নাম শুনতাম, এখান চিত্রবাণী, এখান রাধা, আর আর এখান কিতা, হ্যাঁ দুর্গা, এই তিন সিনেমার হল আসলো। এখন করিমগঞ্জ যদি মানুষ তখন নব্বই হাজার, তে প্রায় অষ্টাশি হাজার ছয়শো খান সিনেমা আছে। তার মানে যতজনের এত অ্যান্ড্রয়েড সেট আছে, চব্বিশ ঘন্টা তার লগে সিনেমা আছে। আর হি সিনেমা টাইম টু টাইম, আর এগু চব্বিশ ঘন্টা। হি সিনেমাত কারেন্ট যাইতো, এগু চার্জ লাগে, শুধু কারেন্ট লাগে না। হ্যাঁ, হি সিনেমা লিমিটেড থাকতো, এগুলো আনলিমিটেড। হিগিয়ে সাময়িক বস্তু দেখাইতো, ইগিয়ে সাময়িক অসাময়িক সারা দেখায়, সবসময় দেখায়। সুতরাং এই যে বিশৃঙ্খল পরিস্থিতি আমরা সামনে আইছে, এই পরিস্থিতির মোকাবেলাত বাই হল ইমান রে বাঁচানি বড় কঠিন হইব, আমল রে দরিয়া রাখাও লাগবো, নাইলে উপায় নাই। আর আমরা মুসলমানের দায়িত্ব তোলা বেশ। আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তুমি তাই বেহতরিন উম্মত, দুনিয়ার যত জাতি গোষ্ঠীর মানুষ আছে ধর্মের বিবেচনায় সবচেয়ে উত্তম তুমি তাই। তোমার তার ডিউটি কিতা? মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তি আর নাজাত প্রাপ্তির মেহনতের জন্য তোমার তান্ডে আল্লাহর পক্ষ হইতে নির্বাচিত করা হইছে। হইন সুবহানাল্লাহ। এটা আমরা লাগে খুশখবরি নাইনি।
আপনি আমি ওটা দুর্বল মানুষের খাতিরে নাই, আমরা নবী সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আমাদের নবী তাজদারে মদিনা কায়নামদার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীগণের ইমাম, কুল কায়নাতের সরদার, আল্লাহর পরে যাবতীয় মখলুকাতের ঊর্ধ্বে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্যে আমরা এইটুকুন লাভ করছি। আমরা রে মানব জাতির কল্যাণ আর হেদায়ত আর মুক্তির কাজের জন্য নির্বাচিত করা হয়েছে। এরপরে আল্লাহ ডিউটি উল্লেখ করডা, তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা ইমানদার, আল্লাহর উপরে তোমাদের গভীর আস্থা আছে, যেন জীবনে আটকা পড়ো, যেন জীবনে ফেইলারও, বুঝো এটা আমার নসিবও আসলো, আমার আল্লাহ আছেন আমার পিছনে, সুবহানাল্লাহ। আর তোমাদের ডিউটি দুনিয়ার মানুষের সৎ এবং ন্যায়ের দিকে ডাকা, হেদায়ত আর মুক্তির দিকে ডাকা, বাঁচা এবং নিরাপত্তার পথের দিকে ডাকা তোমাদের দায়িত্ব। আর তানহাউনা আনিল মুনকার, যত অন্যায়, যত হারাম, যত অবিচার, যত জুলুম, যত ত্রাস আর সন্ত্রাস আর যত অত্যাচার উৎপীড়ন, এইগুলো তাকি এই জগৎবাসীর মানব গোষ্ঠীরে রক্ষার কাজে নিয়োজিত থাকা তোমরা মুসলমানদের দায়িত্ব। হয় একবার সুবহানাল্লাহ। সুতরাং এই অপকর্মত আমরা জড়িত থাকতাম পারি না। আমরা দুনিয়ারে পথ দেখাইবার দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা মাইলস্টোন, আমরা অন্যতম মাধ্যম কোরআনে মাজিদ। এই কিতাবও আমরা সম্পত্তি। আমরা বহুত দুর্বল, বহুত তারাই লাইছি রে ভাই। যে বৈশিষ্ট্য, যে গুণাবলী, যে সব সিফাতর উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রে ছাড়িয়া দুনিয়া তাকে গেছলা, এই সিফাত আমরা মধ্যে আইজা রইছে না। নবীজি যখন দুনিয়া তাকে যাইতরা তখন এই উম্মত কোনো বেনমাজি মানুষ আসতো না, তখন কোনো মুসলমানে মিশা মাতা বুঝতো না, তখন কোনো মুসলমানে দুকা দেওয়া বুঝতো না, তখন মুসলমানে প্রতিবেশীর হক আদায় করতো, প্রতিবেশী মুসলমান হইলে জেলা করতো, অমুসলমান হইলে ওলা করতো। এই ছিল মুসলমান মুমিনদের বৈশিষ্ট্য। আজ আমরা অনেক বৈশিষ্ট্য হারাইছি। আমরা অমুসলমানদের সাহায্য করতাম খান তাকে আমার সহুদর বাইরেও আমরা সাহায্য করি না, বরং নিজের বাতি যারে হত্যা করি ফেলাইদের সম্পত্তি গ্রাস করতে হল, বাইর বংশ নির্বংশ করিলার, স্বামীরে বিষ খাওয়াইয়া হত্যা করিলার অবৈধ ইচ্ছা পূরণ করতে হল, স্ত্রীরে খুন করি ফেলাইদের রাগের বশীভূত হইয়া লোকে বাচ্চাও তিনটা জব করে। দেখছেন তো এটা ঘটনা। ও জায়গাতে আমরা গেছি, এর লাগে আমরার ওয়াজ, আমরার খানকা, আমরার তবলিগ, ইটাও আমরার আন্দর পয়লা ঠিক করতাম। দুনিয়ার সামনে আদর্শ দেখাইবার স্তরও আমরা আবু যাইতামও পারছি না। এর বাদেও আল্লাহ তার দিন জমিনও ফুরাইত করি, আল্লাহ তার এই জমি দিন জমিনও প্রতিষ্ঠিত রাখবার লাগি আমরার মেহনত ছাড়া, আমরার পরিশ্রম বাদ দিয়াও আল্লাহ তার ফজল আর করম দিয়া গাইবি নিজামে দুনিয়ার বাসা বাসা মানুষ প্রতি বছর বহুত জন মুসলমান হইতরা, সুবহানাল্লাহ, ইসলাম কবুল করতা। এই কয় দুই বছর আগে হিলারিয়ান হেগি মার্কিন যুক্তরাষ্ট্র নামি দামি এক আপনার ফাস্টার গির্জার প্রধান যাইন শুধু খ্রিস্টান ধর্ম প্রচারের লাগি দশটার মতো গির্জা তৈরি করছে, সেই হিলারিয়ান হেই গিয়ে তওবা করিয়া ইসলাম কবুল করিয়া কইছেন এখন মৌত পর্যন্ত ইসলাম প্রচার করবা। আমেরিকার গায়িকা নিউ ইয়র্কর জেনেফার গ্রাউথ, যান মঞ্চে নাচা ডান্স দেখবা লাগি লক্ষ লক্ষ মানুষ আসলা জনুন, সেই জেনেফার গ্রাউতে তৌবা করিয়া গান বাদ দিয়া ইসলাম কবুল করিয়া শান্তির জীবন খুঁজাইতরা। ওই কয়দিন আগে দেখছি নেপালর আরো এক মহিলা, কিতা নামেনর, হ্যাঁ তাই মুসলমান মহিলা, নেপাল তো আপনার বুধবাই হিন্দু প্রধান রাষ্ট্র, সেই জায়গার এক মহিলা না কেউ তবলিক লইয়া গেছে, না কোনো মৌলবী ওয়াজ শুনছই, শুধু শান্তির সন্ধান করতে গিয়া ধর্মশাস্ত্র থাকি, তাই নায়িকা, তাই গানের জগতের কর্মী, মগর গান আর ডান্স বাদ দিয়া তওবা করিয়া ইসলাম কবুল করছেন মিডিয়া তাইছে, বাকি আল্লাহ জানে। তো এইভাবে আল্লাহ বাসা বাসা মানুষরে যখন হেদায়ত দিত ইরাদা করে, কোনো না কোনো পথ তার জন্য বাইরে যায়। আপনি আমি অন্যরে ও যে উখরিজাত লিন নাস, মানুষরে সত্যের দিকে ডাকবার কর্ম তো লাগতামও পারছি না, আবো তো আমরা গড় সামলানি কঠিন হয়ে গেছে। আমার মহল্লা তাকি আমরা বেপরদামি দূর করতাম পারি না। সারা দুনিয়ার মহিলা যদি নগ্নতারে স্টাইল মনে করে, মুসলমান কোনো মেয়ে কোনো পরিস্থিতির তার মাথার কাপড় সরাইতে পারে না, সে পরপুরুষের লগে অবৈধ সম্পর্ক রাখতে পারে না। যতও তারে সুযোগ দেওয়া হোক, যত আইন করিয়া তারে বৈধতা দেওয়া হোক, যত উৎসাহিত করুক নেট দুনিয়ায়, এক ইমানদার মেয়ে বুধবায় যে আমার ইমানই কর্তব্য, আমার যৌবন, আমার নারীত্ব, আমার কুমারিত্ব আল্লাহর দেওয়া আমানত, যে আমি যদি আমি এটা লইয়া মরতাম পারি, এই সতীত্ব রূপে আমার মৌত হয়, তে আল্লাহর নবী ফরমাইন ওয়াল মারআতু ইযা মাতাত বিজুমইন ফাহিয়া শাহিদাতুন। কোন মেয়ে লোক যখন সতীত্ব লইয়া মারা যায় অথবা গর্ভাবস্থায় মারা যায়, আল্লাহ রব্বুল আলামিনে ওই মেয়েরে শাহাদতের দরজা দান করিয়া থাকুন। সুবহানাল্লাহ। এইভাবে আমাদের আবেগ, ভালোবাসা, মোহাব্বত এটা মানুষটাই নু থাকে, কিন্তু ইসলামী মেজাজে বিশ্বাসী ছেলের আবেগ আর ভালোবাসা আর মোহব্বতর ইমোশনটাও থাকবো কন্ট্রোলও, আল্লাহর হুকমর পাবন্দির ভিতরে থাকবো। এর লাগে হদিস নকল করডা রহ কি বিমারিয়া আর উনকা ইলাজ নামক এক কিতাবের মধ্যে, মান আশিকা ও মাতা মান আশিকা ও কাতামা সুম্মা মাতা ফাহুয়া শাহিদন। কোনো মানুষ যদি কোনো মানুষের প্রেমের মধ্যে পড়ে যায় আর এর বাদে এই অবৈধ প্রেম রে গোপনে রাখে, আড়ালে রাখে, বাজারও বার করে না, ফেসবুকও পোস্ট করে না, বন্ধুদের সাথে শেয়ারও করে না, মনের মধ্যে গোপনে চাপা দিয়ে রাখিয়া রাখিয়া মারা যায়, তাইলে এই ব্যক্তিরে আল্লাহ শাহাদতর দরজা দিবা। কইন সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান যুবক হইলে তোমার যৌবনের আবেগ রে কন্ট্রোল রাখিয়া আল্লাহর রেজারে অগ্রাধিকার দিবাই। যদি তুমি আল্লাহর রেজারে অগ্রাধিকার দিলে ইতাই পারো, তাইলে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ইয়াদ রাখো, যদি তুমি দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেও, এই দরাকে সরা জ্ঞান করো, আল্লাহর নাফরমানিত লিপ্ত হয়ে যাও, হালাল হারাম তমিজ না করিয়া তোমার এনজয়মেন্টও লাগি যাও, উপভোগও লাগো, বিলাসবহুল জীবন দে বুক করাত লাগি যাও, আল্লাহর রেজার তোয়াক্কা করো না। ইয়াদ রাখো, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হবে আল্লাহর দুজখ জাহিম। আর যে সমস্ত যুবক যুবতীরা আল্লাহর ভয়ে, হিসাবের দিনের ভয়ে, আল্লাহরে জবাব কিতা দিম এই ভয়ে গুনাহ তাকে বিরত থাকে, বাঁচিয়া থাকে, হারামের সুযোগ পাইয়াও লিপ্ত হয় না, নাজাইজের চান্স পাইয়াও লিপ্ত হয় না, বাঁচিয়া থাকে, আল্লাহ তাআলা ফরমাইন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইন অনুদখিলুহুম মুদখালান কারীমা, আমি তাদের সম্মানিত জায়গায় প্রবেশ করাইমু। ফিহা নাহারুম মিন মাইন গায়রি আসিন, আগে কইছি এই জন্নত তোমার জন্য থাকবো, তোমার বালাখানার মধ্যে চারটা ঝর্ণা, এর মধ্যে আছে জন্নতের সুন্দরী নারীদের সাথে জন্নতি পুরুষদের বিবাহ করাইয়া আল্লাহ পবিত্র জীবনের পরিপূর্ণতা দিয়া ছাড়বা। কইন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফ কইন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি মুসলমান যারা ইমানদার জন্নতের ভিতরে আইয়া ঢুকবো, সুন্দর চোখ বিশিষ্ট হুর মহিলাদের সাথে তাদের বিবাহ করাইয়া দিমু। আল্লাহ ওয়াদা করডা, বিবাহ তাইন করাইয়া দিবা। আইজ আবার আরেক দল বার হইছেন, এগুলো যে কিতাজীবী হইতা, আপনারা বুদ্ধিজীবী হইতা না ধর্মজীবী না কৃষিজীবী না আকলজীবী আল্লাহ জানে। কিতা হইছে যে বিয়ার বড় সমালোচনা করেন, জন্নত যে পাক পবিত্র জীবন অতিবাহিত করডা নারী পুরুষ মুসলমান যারা ইমানদার আর ইমানদারের মতো জীবন খাটাইছে, তারা জন্নত হুর পাইব উপহার, এখানটা বড় সমালোচনা করেন তারা। দেখা যায় মাঝে মাঝে কমেন্ট করেন, হ্যাঁ তোমরা হুর পাইতাই, তোমরা তো হনৌ ও ভাই ইগু মরার বাদে আখেরা তো হুর পাইব, বড় তোমার জিদ লাগে, তুমি যে হোটেল বাজি করো ইগু আমার ভাল লাগে। তোমার তো লিভ ইন আছে, লিভ টুগেদার আছে, গার্ল ফ্রেন্ড আছে, কিবা তো বয় ফ্রেন্ড আছে, তোমার রিলেশনশিপ আছে, তোমার পরকীয়া বৈধতা দিছো, ইগনাইন কেমন বালা বস্তু। আর একজনের স্ত্রী তোমার সাথে গিয়া কয়দিন তাকি গেলেও করা এটা তার অধিকার, কোনো অসুবিধা নাই। স্বামীয়ে মাতিলে তান ওটা অপরাধ, যে গেছে এর অপরাধ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেগু হারাম ওগুরে হারাম কোয়া শিকো। হে মৌতর বাদে এটা তো আল্লাহ পুরস্কার দিছইন, তুমি তোমার যৌবনের হেফাজত করো, আমি আল্লাহ তোমার যৌবনের মূল্যায়ন করবো। জোরে রাখো সুবহানাল্লাহ।
যুবতী মহিলায় তোমার যৌবনের ইজ্জত দেও, যৌবনের দাম দেও, মৌতর পরে আল্লাহ তোমার জিকাইব যে ওই স্বামী তোমার পছন্দ নিনা না আগে হোক। যদি কোনো মহিলার হান্ড্রেড পার্সেন্ট অধিকার দিব আল্লাহ, কোনো মহিলায় হয় না ওই পৃথিবীতে আমার জীবন ধারণ করা স্বামীটা ইনো আমার পছন্দের নাই, তাইলে আল্লাহ প্রত্যাখ্যান করবা আর ওই মহিলার মর্জির মতো এক যুবকের ব্যবস্থা দিয়া তার লাগে বিয়া দিবা। সুবহানাল্লাহ কইন। ঠিক যুবক রে ওলা, একটা মানুষের জীবনের বড় এম থাকে, সে বৈবাহিক জীবনে একটা ভালো লাইফ কাটাইতো, তাকে না না কইন আপনারা, তাকে না না কইন না। সুতরাং আখেরা তো আল্লাহ তো ও আদা করছে। এরপরে আল্লাহ কর আমি গিফট দিব, তোমার গরো খাজর লাগি মেয়ে রাখতে পারো দোষটা, তোমার লাগি তো সাত কুল মাফ রে ভাই, তোমার সামনে বারণি তো কোনো বাধা নাই। আমরা তো খাজের মেয়ে কোনো জাত মেয়ের সামনে আর বারইতাম পারি না স্ত্রী ছাড়া। আমরা রে ও সুযোগটা আল্লাহ জন্নত দিছে, তোমার খেদমতো থাকবো লাইবা, তোমার খেদমতো থাকবো আইনা। লাইবা জন্নতি ও মহিলা যে যখন বারইব জন্নতি মহিলারা তার উপরে আশিক থাকবো। সুবহানাল্লাহ। ওই মহিলা বারইয়া আইয়া আওয়াজ দিব, আইনাল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। ভালো কাজের দিকে মানুষরে ডাকা আর মন্দ কাজ থাকি মানুষরে বিরত রাখার কাজে ব্যস্ত থাকা যুবকেরা এখন কোথায়? আল্লাহ রব্বুল আলামিনে তোমাদের সেবার জন্য আমারে তৈরি করিয়া দিছন। সুবহানাল্লাহ। এরা নামুল আয়বা এত অভিনয় হইব, দশ এক কদম পর দশ তরিকে কা অ্যাক্টিং কর সকতি হ্যায়। এরা ও মহিলা আল্লাহ বানাইছেন তারারে, এরা তো জন্নতিরে আমোদ বাড়াইবার লাগি। তুমি ন বিনোদন করো, তোমার ইন্ডা ফিল্ম ইন্ডাস্ট্রি যারায় আড্ডাত যারায় এ আরো কত জাত এক মহল গান গারায় ফুল দি সিটারায়, ইতাত কোনো বাধা নাই। আমরা রে আল্লাহ কইছেন ইনো ইতা করিও না, হারাম। জন্য তো আমি ব্যবস্থা রাখছি। হকুত বড় খারাপ লাগে তোমার ইটা কি? ও বুঝছি, এটা হিংসা। যে তুমি জানি তো বুধবার ইটা ছাড়িয়া মরা লাগবো, আর মুসলমান দিনদারে হিনো গিয়া ইটা যেমনে ভাইব আর হরা লাগতো না, চিরকাল ভাইব চিরকাল ভাইব। কিছু বুঝলানি কথা যেভাবে বইছেন দৌড় হইয়া, আমি তো বুঝবো আর কোনো জজবাও আপনারা আন না। এক ঘুরে মনে কইতে বাবা আপনার ফেটো বেদনা লোক ছাড়ে না, থাক ওইটা লাগতো না বিয়া ওলা নিমা। এবার জোরে সঞ্চয় জিও কিতা যে হব যাবাই চলো বা বুঝছো, একবারে হাড় হব আমরা গেছে। ইটার জন্য তো হুর নি না দূর আল্লাহ জানে, ই বাজু তো নাই। জোয়ান ওগুলোর খুঁতা নাই তো, তারা কোনো মোবাইল টিপতে টিপতে হতা শেষ। তার ইশক মোহব্বত ভালোবাসা পড়া শোনা কমেন্ট আমল সারা হলো কোনো খালি আমিন লেখতরা, কেউ মরছে খালি অন্য খালি লেখতরা আমিন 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 ইন্নালিল্লাহ, খালি মোবাইল লেখতরা, মুখ দি পড়িস লাইন ইন্নালিল্লাহ, আট দিন ইন্নালিল্লাহ লেখলে তো পড়ার ইন্নালিল্লাহ সবই তো নাই, বুঝছেন? যাই হোক তো দুস্থ হল, এই এক বহুমুখী ফিতনার মোকাবেলাতে আমরা পড়ছি। আল্লাহ রব্বুল আলমিনে বাঁচবার পথ দিছইন কোরআন শরীফ। এই কোরআন রে শক্ত হাতে ধরো, কোরআন রে শক্ত হাতে ধরো, দুনিয়াও কামিয়াব, আখেরাত তো কামিয়াব। নবীজি কইলা যে ফিতনা আইব সামনে, হযরত আলী আসলা সামনে জিকাইলে, ইয়া রাসূলুল্লাহ বাঁচবার পথ কিতা? কালা কিতাব আল্লাহ, কোরআন তৈয়া যাইয়ার ফিহি নাবাউ মা ক্বাবলাকুম, দুনিয়ার পূর্বের সব ইতিহাস পাইবাই, কোন জাতি কোন কর্মে ধ্বংস হইছে আর খারা কোন আমলে কামিয়াব হইছে কোরআনও পাইবাই। ও খবরু মা বাদাকুম, কিয়ামত পর্যন্ত পৃথিবীত কখন কোন পরিস্থিতি আইব, কোন কাম করি খারা বিজয়ী হইব, কোন কাম করলে খারা ধ্বংসর মুখে মুখে পতিত হইব, কোরআনে করিম পরোক্ষে বা প্রত্যক্ষে বয়ান পাইবাই। এর বাদে ফরমাইত্রা ও হুকমু মা বাইনাকুম, তোমার তান একে অন্যর যেটা ঘটনা ঘটে যাইব ওগুলার সমাধান কোরআন তাকি বার করিও। পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, আর্থিক সম্পত্তি বিষয়ক কোরআন তাকি ফয়সালা নিও। ওহুয়াল ফাসলু লাইসা বিল হাদাল হাজাল, আল্লাহ নবী কইনি কেন পরিপূর্ণভাবে মজবুত আকারে হুকুম দেওয়া হয়েছে, এগুলা কোনো হাসি উপহাসের বস্তু নাই। তুমি জানো কোরআনটা শক্ত হাতে ধরো। ওহুয়া হাবলুল্লাহিল মাতিন, নবীজি ফরমাইন মান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ ওয়া মান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ। এই কোরআনে কারীম রে যে দাম্ভিকতার কারণে রিজেক্ট করিয়া চলবো, অ্যাভয়েড করিয়া চলবো, আল্লাহ তারে ধ্বংসপ্রাপ্ত করবা। কয়দিন কুট টেকা পয়সা আর নাম সম্মান তো ওই যায় যদি পরিণতি বড় ভয়ঙ্কর হইব, আর মৌতর বাদেও দৌড়া যাই দৌড়া পড়ব জীবন কিয়ত গেছে আর দুর্গতি খান নাম। আর এই কোরআন তৈয়া অন্য খানকে যদি হেদায়ত আর মুক্তির পথ সেও সন্ধান করে, আল্লাহ নবী ফরমাইতরা আদল্লাহুল্লাহ, আল্লাহ তারে গুমরা করবা, হে আর জীবনে পথ পাইত না। এর লাগে মুসলমান হল নায়ক হলর ঘর ছাড়ো, ফিল্ম স্টার হলর ডিজাইন বাদ দেও, কোরআনে যে ডিজাইন দিছে আল্ট্রা মডার্ন ডিজাইন, ওটাও সবচেয়ে পবিত্র, ওটাও স্বচ্ছ, ওটাও মুক্তির পথ। আর চুল ওবাই হয়ে গেছে বাট্টি করা, সবাই ফ্যান টাইট করা, সবাই মাথা বাল্লাই বাল্লাই চলা, ইটার মধ্যে কোনো কামিয়াবি নাই। যেগুলো ইটা করতা তারা শান্তিতে আসেন এখন তার জীবনী পড়িয়া দেখ, এরার জীবনী পড়িয়া দেখবা। আর সাইন্টিস্ট যারা এরার জীবনী পড়েন জানি তো ওয়ান থার্ড সাইন্টিস্ট তো আধ ভাগ লইয়া মরছই, জীবনের পরিণতি ভালো হইছে না বেশিরভাগ। বহুত সাইন্টিস্টর জীবনে অশান্তি, বহুত যুদ্ধ জয়ী নেতাগুলোর জীবনে অশান্তি গেছে। হিটলার সারা দুনিয়া জয় করতে করতে আর এহুদি মারতে মারতে আধ ভাগ লইয়া তো হে নিজে মরছে। হিটলারের জীবনী পড়িয়া দেখবা।
সায়েন্টিস্ট যারা অনেক হলা শান্তি পাইছে না জীবনে, বিজ্ঞান রিসার্চ করছে তারা আমরা শ্রদ্ধেয়, আমরা তারা শ্রদ্ধা জানাই, কিন্তু অনেক মানুষ তার জীবনের মেইন স্ট্রিম খুঁজাইয়া পাইছে না যে আমার বানানেওয়ালা খে, আমার জীবনের উদ্দেশ্য কি, আমার জন্মদাতার উদ্দেশ্যটা কি, আর আমি যেতে হবে কোথায়, আমার রেসপন্সিবিলিটিস কি, এইটা বুঝতে পারছে না, মৌত হয়ে গেছে, শান্তি কোনোদিন পাইছে না। এলাকে নবীজে ফরমাইন এই কোরআনটা শক্ত হাতে ধরো। ওহুয়া হাবলুল্লাহিল মাতিন ওহুয়া সিরাতুল মুস্তাকিম ওহুয়া যিকরুল হাকিম। আল্লাহর হাবিবে ফরমাইন এই কোরআন হইল আল্লাহ পাওয়ার শক্ত রশ্মি, ওখানটে ধরো আল্লাহ পাইবাই। এই কোরআনে করিম আছে প্রজ্ঞাময় নসিহত আর জিকির, ওগুলারে অবলম্বন করো, তুমি সফল কাম হইবাই। আর এই কোরআনে করিম ত্যাগ করলে তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। নবীজি ফরমাইন এই কোরআনে করিমের নিত্য নতুন সন্ধানগুলা কোনোদিন খতম হইতো নাই। কোরআনের উপরে যারা গবেষণা করব নতুন নতুন জিনিসের সন্ধান পাইব। আর এই কোরআনে করিম অবলম্বনকারী কখনো বিপদগামী হইত নাই। আল্লাহর হাবিবে ফরমাইতরা এই কোরআনে করিম যারা অবলম্বন করব তারা কামিয়াব হইব। কোরআন ব্যতীত উপরে দিয়ে উঠা অসম্ভব হইত নাই। জিন্নাত হল আসমান ক্রমান্বয়ে উপর দিকে উঠিয়া বিভিন্ন খবর কালেকশন করতা, কোরআন যেমনি দুনিয়াতে আইছে আর আগুয়ানি বন্ধ হয়ে গেছে। কুজাই কুজাই তারা একদিন গিয়া শুনছইন আল্লাহ নবী আলাইহিস সালামে ফজরের নমাজ কোরআন শরীফ তিলাওয়াত করদা, ও তারা কইছইন ও ভাই লাইছি রে, এই কোরআনের কারণেও আমরা উপরে দিয়ে আর উঠতাম পারি না। দলে দলে জিন্নাত হল মুসলমান হইছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তো আমার দোস্ত হল, আজকে আমরা যে পরিস্থিতির মোকাবিলা আছি, কোনো বদরপুর থেকে গুয়াহাটি দিল্লির যাওয়া কোনো কঠিন কাম নাই, এটা এখন ইজি হয়ে গেছে। কিন্তু গড় তাকি ইমান লইয়া বারইয়া বিয়াল পর্যন্ত বালা মানুষের মন লইয়া আবার ঘুরিয়া হওয়া ওখান কঠিন হয়ে গেছে সবচেয়ে বেশি, ওটা হয়ে গেছে সবচেয়ে বেশি। হাদিস শরীফ আইছে যে এক মানুষ সকালে ইমানদার হইব, বিয়ালে ইমান যাইব, বিয়ালে ইমানদার থাকবো, সকাল হইতে হইতে ইমান আরা হইব। এই সময় ওলা এক সময় তোমার তার সামনে আর তো ওই সময় কোরআন যদি শক্ত হাতে ধরো, দিনের উপরে যদি চলো চল মজবুত হইয়া রইতে পারো, তে তোমার দুনিয়ারও কামিয়াবি হইব, আখেরাতও বাস পায়। হাদিস শরীফের লাগে আইছে মান আমিলা বিসুন্নতি, যে আমার দিন আমার তরিকা আমার সুন্নতের উপরে আমল করব, আল্লাহ তারে সাইর সম্মানে ভূষিত করবা। এর মাঝে একটা আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, ভালো মানুষের দিল তার স্তর আল্লাহ ফয়দা করিয়া দিবা, তার প্রতি ভালোবাসা ফয়দা করিয়া দিবা। দুনিয়ার যারা জালিম এদের অন্তরে এরার কেয়ার জন্যই আল্লাহ দিবা।
ওয়াসসাআতু ফির রিজক, ধন দৌলত আল্লাহ প্রশস্ততা দান করব। ওয়াসসিকাতু ফিদ দ্বীন, দ্বীনের উপরে চলা আল্লাহ মজবুত করিয়া দিব। আমি আপনার সামনে আয়াত পড়ছিলাম পয়লা উদ্দেশ্য লিয়াও যে আমরা করণীয় কি, প্রাসঙ্গিক আলোচনা এতক্ষণ করছি। এখন আয়াত অগন্তর তর্জমা শব্দগুলার তর্জমা করিলাই। আল্লাহ এখন তার সফল কাম মুমিন হল হান্ড্রেড পার্সেন্ট। তবে যারা এই সিলেবাসও আমল করব, এর লাগি সেই কোর্স আর সিলেবাসের প্রথম বস্তু হইল আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা খুশু এবং খুজুওয়ালা নমাজরে অবলম্বন করে। ইয়াদ রাখতে মুসলমান হল, চোদ্দশো বছর আগে নমাজ ফরজ হইছে, কেয়ামত পর্যন্ত নমাজ ফরজ থাকবো। যত বিজ্ঞান প্রযুক্তিতে আমরা অগ্রসর হই, নমাজ ব্যতি রাখিয়া কোনো কামিয়াবির সন্ধান করাও গুমরাহি। জবই জীবনে অর্জন করেন, নমাজ জীবন তাকে সরাইলে হইতো না। নমাজ বুনিয়াদি ফরজ, তাকাও লাগবো। সায়েন্টিস্ট হইন, লয়ার হইন, পলিটিশিয়ান হইন, জিন্দগিত নমাজ যদি তাকে তে গরো শান্তি থাকবো, মত শান্তিতে হইব, আওলাদর কাছে শান্তি পাইবা। নাইলে একদিন নেতৃত্ব যাইব, একদিন ক্ষমতার অপসারিত হইবা আপনি, একদিন সম্মান মান ইটাও কমিয়া আইব, শান্তি জীবন তাকে চিনে আনিবা। আওলাদে দেখতে পারতো না কোন পরিস্থিতিত মৌত হইব, মানুষে দেখতেও না। মরার বাদে তো মানুষে ফুলের মালা চড়াইবা, মানুষে বাহ বা দিবা, আপনার নামে জয়ধ্বনি দিবা। মরার আগে কিতে হইল সে খবর লইব, আর বাদে কিতে হইতো এখান তো আর কেউ জানেন না। এর লাগি নমাজ ত্যাগ করিয়া কোনো কামিয়াবি হইতো না, মনে রাখুন জানি। আল্লাহ এক নম্বর শর্ত করছে নমাজ। আর আল্লিমুস সাবিয়্যা ইযা বালাগু সাবা, সে নমাজ শুরু হইতো মাত্র সাত বছর বয়স থাকি।